আলহামদুলিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, কেমন আছেন আপনারা? দীর্ঘক্ষণ ধরে সেই সকাল থেকে শুরু করে আজকে বেশ কিছু পথসভার মধ্য দিয়ে আমরা আমাদের গন্তব্যের শেষ পথসভায় এসে পৌঁছেছি। সবার মুখগুলো কেমন ক্লান্ত দেখাচ্ছে। প্রিয় ভাইগণ, ক্লান্ত সহ্য করে পরিশ্রম করে পর্যন্ত এসেছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। পথসভার এ পর্যায়ে আমি অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি বড়াইগ্রাম উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সভাপতি ও জোয়ার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আব্দুল হামিদ খান। বক্তব্য রাখছেন জোয়ার উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক, সহকারী শিক্ষক ও জোয়ার ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা মাওলানা আব্দুল হামিদ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আহমদপুরবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বড়াইগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর, বারবার সংসদ নির্বাচন হয়েছে, বহুবার স্থানীয় নির্বাচন হয়েছে, আমরা অনেক জনপ্রতিনিধি নির্বাচিত করেছি, কিন্তু আমরা শান্তি পাই নাই। নতুন নতুন স্লোগান দিয়ে যারাই ক্ষমতায় গিয়েছে, দেশের সম্পদ লুটপাট করেছে, দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, দেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ দীর্ঘ 100 বছর যাবত দেশে তাকওয়ার ভিত্তিতে আত্মশুদ্ধির মাধ্যমে একটি আদর্শ কাফেলা তৈরি করেছে এবং রাষ্ট্র দেওয়ার জন্য এই কাফেলাকে যোগ্য করে তুলেছে। তারই অংশ হিসাবে বিগত কয়েকটি নির্বাচনে সারা বাংলাদেশে এমপি প্রার্থী হিসেবে মনোনয়ন দিয়েছে। এবারও সারা বাংলাদেশে যোগ্য খোদাভীরু তাকওয়াবান লোকদেরকে সংসদ সদস্য হিসাবে নির্বাচন করেছে। তেমনি আমাদের এই বড়াইগ্রাম গুরুদাসপুর নাটোর 4 আসনে একজন যোগ্য আলেম দ্বীনকে এমপি হিসেবে মনোনয়ন দিয়েছে। আপনারা তার পাশে থাকবেন। পাশাপাশি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জোয়া ইউনিয়নে আমাকে চেয়ারম্যান হিসেবে মনোনয়ন দিয়েছে। আপনারা পর্যন্ত জোয়া ইউনিয়নে যত চেয়ারম্যান দেখেছেন, তাকওয়াবান এই আলেম হিসাবে কোনো লোককে পান নাই। যারা চেয়ারম্যান হয়েছে তারা কি কাজ করেছে তা আপনারা জানেন। একটিবারের জন্য বাংলাদেশে দিন প্রতিষ্ঠার জন্য শুধু রাষ্ট্রে দিন প্রতিষ্ঠা হবে না, যদি তৃণমূল পর্যায়ে গ্রামগঞ্জ ইউনিয়ন পরিষদে সব জায়গায় যদি ইসলামের পক্ষে লোক না থাকে, তাহলে শুধু সংসদে ইসলাম কায়েম করা সম্ভব নয়। সেজন্য স্থানীয় নির্বাচনে আপনি ইসলামের পক্ষে ব্যক্তিদেরকে সমর্থন দেবেন ও আশাবাদ ব্যক্ত করে আপনাদের সার্বিক সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের পথসভার সম্মানিত আমাদের অতিথি নাটোর ৪ বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের সম্মানিত এমপি প্রার্থী। এখন বক্তব্য রাখবেন দিন চলনের কৃতি সন্তান এই আসনের এমপি প্রার্থী জনাব মাওলানা এমদাদুল্লাহ ভাই। বক্তব্য রাখবেন জনাব মাওলানা এমদাদুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে সকাল ৯টা হতে এ পর্যন্ত গুরুদাসপুর ও বড়াইগ্রামের মাটি ও মানুষের সাথে সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে আমরা বিভিন্ন এলাকায় আমাদের ইসলামী আন্দোলনের বিভিন্ন ধরনের নেতা কর্মীদেরকে সাথে করে নিয়ে আমরা এ পর্যন্ত সাক্ষাৎ দিয়ে পর্যন্ত এসে পৌঁছেছি। যারা আমাদের সঙ্গে পর্যন্ত ছিলেন এ সমস্তের সাথে প্রত্যেককে কৃতজ্ঞতা জানাই, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের এই দাওয়াতি কাফেলা, আমাদের এই মেহনত দেশ ও জাতিকে বাঁচানোর উদ্দেশ্যে আমাদের এই মেহনত ইনশাআল্লাহ আমরা যতদিন পর্যন্ত দেশ ও জাতির পাশে সুষ্ঠুভাবে ন্যায় নীতির সাথে দাঁড়াতে না পারবো, তাদের সেবা করতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই প্রোগ্রাম চলতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা স্বাধীনতার পর থেকে নিয়ে পর্যন্ত যত দলকে আপনারা সংসদে পাঠিয়েছেন, তারা প্রত্যেককেই আমাদেরকে বিভিন্ন ধরনের আশ্বাস দিয়ে আমাদেরকে নৈরাশ করেছে। এখনো পর্যন্ত আমাদের এলাকা দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই, আমাদের এলাকা চাঁদাবাজি থেকে মুক্ত হতে পারে নাই, মাদক নেশা থেকে আমাদের এলাকা মুক্ত হতে পারে নাই। আজ জাতীয় দেশ ও জাতি সম্পূর্ণ ঋণের মধ্যে আক্রান্ত। আমাদের প্রত্যেকের মাথায় আমরা ঋণের বোঝা নিয়ে দৌড়াচ্ছি। অতএব এই জাতিকে বাঁচানো দরকার। ইসলাম হলো শান্তির ধর্ম।
ইসলামী আন্দোলন হলো শান্তি মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে। আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি ইনশাআল্লাহ, আপনারা হাত পাখাকে ভোট সিল দিয়ে জয়যুক্ত করে চরমোনাই পীর সাহেবের হাতকে শক্তিশালী করে এ দেশের মানুষকে, দেশকে অন্যায়, অবিচার, ব্যভিচার, দুর্নীতি, চাঁদাবাজি, মাদকাসক্ত থেকে বাঁচানোর জন্য চেষ্টা করুন। আমরা সবাই এগিয়ে আসি, সবাই মিলে ইনশাআল্লাহ হাত পাখাকে জয় করি, হাত পাখার প্রতীকে আমরা ভোট সিল মারি। ইনশাআল্লাহ হাত পাখা বিজয় হলে আপনাদের পাশে আপনাদের হক ঠিক মতো আদায় করবে ইনশাআল্লাহ। ইসলাম শান্তির ধর্ম, শান্তি পৌঁছানোর জন্য ইসলামে সবাই মেহনত করে থাকে। অতএব এই শান্তি পাওয়ার জন্য সর্বধর্মের লোকজন এগিয়ে আসতে হবে ইনশাআল্লাহ। সবাই ইসলামের মাধ্যমে শান্তি পাবেন, ইসলামী দলকে প্রতিষ্ঠিত করেন, ইসলামী বাক্সকে জয়যুক্ত করেন, ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে শান্তি পাবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামী বাক্সের মধ্যে ভোট সিল দিয়ে চরমোনাই পীর সাহেবের হাতকে শক্তিশালী করে দেশ ও জাতিকে বাঁচানোর তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই দরুদ শরীফ পড়ুন। ইনশাআল্লাহ আমরা এখন আমাদের পার্টি অফিসে ইনশাআল্লাহ সবাই গিয়ে বসবো, সেখানে গিয়ে মোনাজাতের মাধ্যমে আমাদের আজকের প্রোগ্রাম শেষ হবে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাবুদ মাওলা কারীম, আমাদেরকে মাফ করে দিন। সমস্ত মুসলমান মুর্দা দিনদার নারীকে মাফ করে দিন। এ আল্লাহ, এই দেশবাসীকে থেকে, এ আল্লাহ সমস্ত দুর্নীতি থেকে, এ আল্লাহ চাঁদাবাজি থেকে, মাদকাসক্ত থেকে, এ আল্লাহ আমাদের প্রত্যেককে বাঁচার তৌফিক দান করেন মাওলা। এ আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাংলাদেশকে সার্বভৌম, বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন, বাংলাদেশকে সর্বস্তরের মানুষদেরকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, ইসলামী আন্দোলন, এ আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে জয়যুক্ত করে চরমোনাই হাতকে শক্তিশালী করে রব্বুল আলামিন মাহবুব দেশ ও জাতির সেবা করার সুযোগ করে দিন মাওলা। ইয়া আল্লাহ, আমাদের দোয়াকে কবুল করে নিন, আমাদের সবাইকে ইসলামের পক্ষে এক হয়ে কাজ করার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।